অত্যন্ত সুশৃঙ্খল একটা দল। সো জামাত যদি বলে যে অমুক আসনে কলা গাছ দাঁড়াবে, জামাতের কোন প্রার্থী সে যতই যোগ্য হোক, সে কিন্তু ওই আসনে আর নিজেকে মানে আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা।
ব্যারিস্টার রুমিন ফারহানা, এটি শুধু একটি নাম নয়, এটি একটি দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের প্রতীক। যিনি জীবনের বড় একটি অংশ ব্যয় করেছেন বিএনপির জন্য, আজ সেই বিএনপি যেন তাকে ছুঁড়ে ফেলেছে পথের ধারে।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে।
কিন্তু রুমিন ফারহানা ভেঙে পড়ার মতো নারী নন। তিনি ঘুরে দাঁড়িয়েছেন, আর সেই ঘুরে দাঁড়ানোতেই যেন রাজনীতির মাঠে শুরু হয়েছে নতুন ঝড়। আজ তার কথাগুলো বন্দুকের গুলির মতো ছুটে যাচ্ছে নিজের সাবেক দল বিএনপির দিকে।
আমি তো দেখলাম বহিষ্কারের পরে সাড়াটা কয়েক গুণ বেশি বেড়ে গেছে।
আর এবার এই ভাঙন নিয়ে মুখ খুলছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা। এই ভাঙনই কি বিএনপির শেষ পরিণতির ইঙ্গিত? কিন্তু প্রশ্ন একটাই, কেন বিএনপি থেকে বহিষ্কার করা হল ব্যারিস্টার রুমিন ফারহানাকে? নাকি এটি বিএনপির গোপন রাজনৈতিক চাল, যেমনটা দেখা গিয়েছিল আওয়ামী লীগের ব্যারিস্টার সাইদুল হক সুমনের ক্ষেত্রে? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
তার পুরো প্রশাসনকে এক মিনিটের জন্য তোয়াক্কা করি নাই। সুতরাং কোন দল, কোন মতের মানুষ যদি মনে করে রুমিন ফারহানার পাশে দল নাই, তাকে পরিষ্কার বলে দেই, রুমিন ফারহানার পাশে সরাইল আশুগঞ্জের মানুষ আছে। রুমিন ফারহানার উপরে তার বাবা মা মুরব্বীদের দোয়া আছে। সর্বোপরি যেহেতু আমি সত্যের পথে আছি, সর্বোপরি সৃষ্টিকর্তার সাহায্য রুমিন ফারহানার সাথে আছে। সুতরাং আমার কোনো নেতাকর্মী, আমার কোনো ভোটারকে ভয় দেখায়া কেউ পার পাবে না। আমি তো দেখলাম বহিষ্কারের পরে সাড়াটা কয়েক গুণ বেশি বেড়ে গেছে।
দল থেকে বহিষ্কারের পর নির্বাচনী এলাকায় আমার জনসমর্থন বহুগুণে বেড়েছে। বিএনপি থেকে বহিষ্কারের পর ৩ ডিসেম্বর আশুগঞ্জ উপজেলার লালপুরে শ্রী শ্রী ফাগুন মহোৎসব উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন ব্যারিস্টার রুমিন ফারহানা। দলীয় বহিষ্কারকে রাজনৈতিক ধাক্কা নয়, বরং জনসমর্থনের নতুন উৎস হিসেবেই দেখছেন তিনি। খালেদা জিয়ার মৃত্যু শোক কাটতে না কাটতেই দলীয় বহিষ্কারের সিদ্ধান্ত এই ঘটনায় হয়তো মানুষের মনোভাব বদলে দিয়েছে বলে মনে করছেন তিনি।
নিজের নির্বাচনী সম্ভাবনা নিয়ে আশাবাদ ব্যক্ত করে রুমিন ফারহানা বলেন, বহিষ্কারের ঘটনা মানুষ ভালোভাবে নেয়নি, হয়তো তাই আমার প্রতি সমর্থন বেড়েছে। আমি নিজেকে কোনো দলের প্রার্থী মনে করি না। আলহামদুলিল্লাহ, জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী, তবে জয় পরাজয় নির্ভর করে আল্লাহর ইচ্ছার উপর। রুমিন ফারহানা আরো বলেন, আমি জানি না এর রহস্য কি, হয়তো মানুষ আঘাত পেয়েছে। যেদিন দেশনেত্রী খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেলেন, তার লাশ দাফন হয়নি, তার আগেই যখন ৯ জনকে বহিষ্কার করা হলো, মানুষ বিষয়টি ভালোভাবে নেয়নি। এর আগে গত ২৯ ডিসেম্বর আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-২ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন রুমিন ফারহানা। এরপরই দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করায় ৩০ ডিসেম্বর রুমিন ফারহানা সহ ৯ জনকে বহিষ্কার করে বিএনপি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করায় সংশ্লিষ্ট নেতাদের বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কারের মূল কারণ আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং দলীয় মনোনয়নকে ঘিরে সৃষ্টি হওয়া দ্বন্দ্ব।
আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকেই নির্বাচন করব ইনশাআল্লাহ। আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা। এই নির্বাচনে গত 17 বছর আমি দলের সঙ্গে ছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে ছিলাম, বিএনপির সঙ্গে ছিলাম। কিন্তু আমার এলাকার মানুষ তাদের শ্রম, ঘাম, ভালোবাসা, কষ্ট, এই সব কিছু দিয়ে আমাকে আপনাদের প্রিয় মানুষ করে তুলেছে। ঠিক না? ঠিক না? আমার নেতাকর্মীরা ঘরে ঘরে হেঁটে আমার কথা বলেছে। আমার নেতাকর্মীরা ইউনিয়নে ইউনিয়নে এই সমাবেশের আয়োজন করে আপনাদেরকে দাওয়াত দিয়েছে। সুতরাং আজকে যখন আমার মনোনয়নে ঘোষণা স্থগিত থাকে, তখন আমার নেতাকর্মী, আমার এলাকার ভোটার, আমার এলাকার সাধারণ মানুষ, তাদের কথা, তাদের প্রাণের দাবি, সেটা আমাকে শুনতে হবে। আমি আমার এলাকার, আমার দুটো উপজেলা এবং বিজয়নগর উপজেলার দুটো ইউনিয়ন যেই মানুষ আছে, যে ভোটাররা আছে, তাদের যে স্বতঃস্ফূর্ত সাড়া আমি দেখছি, আমার আল্লাহর দরবারে শুকরিয়া জানানোর কোনো ভাষা নাই। এক একজন মুরব্বী আসেন, ওনাদের চোখে পানি, আম্মা আপনাকে জিততে হবে, আম্মা আমরা আপনাকে জিতায় জবাব দেব। এই যে মানুষের ভালোবাসা, এই ঋণ আমি কি দিয়ে পরিশোধ করব? আমি শুধু আল্লাহর কাছে এটাই দোয়া করি, ওনারা যেই স্বপ্ন এবং আশা নিয়ে আমাকে ভোট দেবেন, আল্লাহ যেন আমাকে সেই স্বপ্ন পূরণ করার তৌফিক দেন। আমাকে কেন, রুমিনকে কি হলো, রুমিনেরটা কি হলো, কেন মনোনয়ন দেয়া হলো না, সেটা উনি হাসপাতালে যাবারও 2 দিন আগে, 2-3 দিন আগে উনি এই কথা বলেছিলেন। তো যেটাই হোক, আমার রাজনীতিতে কিন্তু তকদিরের বাইরে কিছু হয় না। হ্যাঁ, ভীষণ রকম ভাগ্য এখানে কাজ করে। সো আমার ভাগ্যে ঠিক ওটাই ঘটছে যেটা আমার বাবার সাথে ৭৩-এ ঘটেছিল। সো আমার বাবা তখন নৌকার জোয়ার ছিল, আর কোনো দলের জোয়ার ছিল না। আমার বাবা স্বতন্ত্র জিতেছিলেন। এখন বাংলাদেশে এই মুহূর্তের প্রেক্ষাপটে যেহেতু আওয়ামী লীগ নাই, বিএনপির একটা জোয়ার দেখা যাচ্ছে, সেখানে আমি আবার স্বতন্ত্র দাঁড়াচ্ছি। সো এটাকে আমি ভাগ্যের খেলা ছাড়া আর কি বা বলতে পারি। আমি বলেছি যদি কোনো বেইনসাফ হয়ে থাকে, যদি কোনো বেইনসাফ হয়ে থাকে, সেই বিচার আমি আমার ভোটারদের হাতে ছেড়ে দিলাম।
আপনি কি বেইনসাফ মনে করেন কিনা?
সেটা মানুষ কি বলে আপনি দেখেন, আমি কেন বলবো, মানুষ কি বলে দেখেন। একদম না। দলের যখন দুঃসময় ছিল তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিলেন। তিনি আমাকে যেই দায়িত্ব দিয়েছেন সেটা অনেক সময়ই দেখা গেছে আমার বয়স এবং আমার রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড়। সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি, যেটার একটা রূপ আপনারা দেখেছেন যখন 2018 সালের সংসদে 19 সাল থেকে আমি জয়েন করি এবং সেখানে আমার ভূমিকা কি ছিল। দল যখন 22 সালের ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে, আমি এক মুহূর্ত চিন্তা করি নাই। যখন বলেছে, যেদিন বলেছে, তখনই আমি সেই মুহূর্তে পদত্যাগ করেছি। এরপরে দল যদি মনে করে নতুন নেতৃত্ব, তাকে আমি স্বাগত জানাই।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই উক্ত বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।